আপনি কি ঘন ঘন রেস্তোরাঁ বা পানশালাতে যান? সেখানে খাদ্য বা পানীয়ের বিল যাচাই করেন? নির্ধারিত মূল্যের থেকে বেশি নিচ্ছে না তো আপনার কাছ থেকে? যদি নেয়, তবে সচেতন হন। ঠিক যেমন সচেতনতা দেখালেন রায়গঞ্জের বাসিন্দা হর্ষিত দত্ত। 2020 সালে তিনি রায়গঞ্জেরই এক রেস্তোরাঁয় যান বন্ধুদের সাথে। খাওয়া দাওয়ার পর বিল যাচাই করতে গিয়ে দেখেন একটি জলের বোতলে 20 টাকা নির্ধারিত মূল্যের চেয়ে 8 টাকা বেশি এবং একটি সোডার বোতলে 20 টাকা নির্ধারিত মূল্যের চেয়ে 13 টাকা বেশি দাম ধার্য করা হয়েছে। জিজ্ঞাসা করতে গেলে রেস্তোরাঁ কর্তৃপক্ষের সাথে বাদানুবাদ হয় ওই ব্যক্তির। আর এই কারণেই তিনি ওই রেস্তোরাঁর বিরুদ্ধে মামলা করেন কনজিউমার কোর্টে। দীর্ঘ 5 বছর মামলা চলার পর কোর্ট রায় দেয় হর্ষিত দত্তের দিকে। একই সঙ্গে ওই রেস্তোরাঁকে জরিমানা সহ মোট 12,121 টাকা ফেরানোর নির্দেশ দেয় কোর্ট।
আগে করেছিলাম, রায়গঞ্জের একটা বেশ নামি পানশালাতে গিয়েছিলাম। তো সেখানে বিল মেটানোর সময় দেখলাম যে জিনিসপত্রের দাম এমআরপির থেকে বেশি ধরা হয়েছে। তো সেটা নিয়ে আমি প্রতিবাদ করাতে ওরা আমার সাথে খুব একটা মিসবিহেভ করেছিল, সেখানকার ম্যানেজার। তো তারা নাকি এরকম লিগালি, মানে তাদের ক্ষেত্রে সেটা লিগ্যাল, কিন্তু আমাদের ক্ষেত্রে মানে ইললিগ্যাল জিনিসটা। তারা প্রত্যেকটা জিনিসে প্যাকেটিং, যে জলের বোতল হোক, সোডার বোতল হোক, এগুলোতে তারা বেশি নিয়েছে। তো আমি এটা প্রতিবাদ করতে তারা বললো যে আপনি যেটা ইচ্ছা করতে পারেন। দেন আমি চলে আসার পরে মনস্থির করলাম যে এটা কনজিউমার কোর্টের নজরে আনা দরকার। আমি নজরে এনেছি এবং 5 বছর কেস চলার পরে সম্প্রতি 14 তারিখে রায় বেরিয়েছে। সেখানে আমি হচ্ছে ওদের কাছ থেকে প্রায় 13,000 টাকা জরিমানা আমার পক্ষে, মানে যেটা হয়েছে সেটা আমি 13,000 টাকা জরিমানা ওদের কাছ থেকে মানে প্রাপ্য, প্লাস এই কেসটাতে আমি জিতেছি। যে অনেকেই হয়তো প্রতিবাদ করতে যায় না ঠিক মতন, কারণ এদের কথা শুনে বাড়ি চলে আসে, কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত এই জিনিসগুলো রায়গঞ্জের প্রত্যেকটা রেস্টুরেন্টেই ঘটছে। এবং সবচেয়ে বড় কথা যে কাস্টমারদের দিনের পর দিন ঠকানো হচ্ছে।
নাগরিক এবং ক্রেতার দিক থেকে এই মামলাটি যথেষ্টই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন মামলাকারীর পক্ষের উকিল চন্দন সেন। সাধারণ মানুষকে এই বিষয়ে আরও সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি।
বললাম, না, এইভাবে তো কেস টাকা নিতে পারে না। বাড়তি টাকা নিতে গেলে তাকে তার পারপাস তাকে বলতে হবে এবং যেহেতু পারপাস বলেনি, সেই ক্ষেত্রে এই টাকাটা ইলিগাল। তখন বললো, ঠিক আছে, তাহলে এটা কী করা যায়? তখন আমি কনজিউমার কোর্টে কেস ফাইল করি। ফাইল করার পরে লার্নেড কোর্ট সমস্ত কিছু শোনার পরে একটা অর্ডার দেয়। কিন্তু অর্ডারের আগে এই যেহেতু অ্যামিউজমেন্ট চার্জের উপরে তারা নিতে বাধ্য বা তাদের লিগালি এন্টাইটেল, সেই জন্য তারা রিভিশনে গেছিলো স্টেট কমিশন। সেখান থেকেও তারা হেরে গেছে এবং হেরে যাওয়ার পরে তারপরে এখান থেকে আবার ফাইনাল অর্ডার দেয় যে এবং এই টাকাটা ফেরত দিতে বলেছে, এক্সট্রা টাকাটা, এবং তাকে কম্পেনসেশন দিতে বলেছে ২১০০ টাকা আর লিটিগেশন কস্টের জন্য 10,000 টাকা পেমেন্ট করতে বলেছে এবং টাকাটা পেমেন্ট করতে বলেছে উইদিন 1 মান্থের মধ্যে। এবং লিগালি একটা সুন্দর অর্ডার হয়েছে যাতে পাবলিক যাতে এইভাবে টাকাটা না দেয়, তার জন্য এটা একটা সবার কাছে বার্তা পৌঁছাবে। এই অর্ডার।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।